ও এনে তো দিলে দাড়ি আর এনে তো দিলে মুছ, এটা তোর দাদা।
ও
হাই রে ভাই, মায়ের যে মারে আর যাইলে শালা কি ব্যাক কল নাকি? মানুষ মরে গেলে কবর থেকে আবার উঠতে আইতারে। আর একবার দশ হাজার টাকা কর নিলাম, নিয়ে দিলাম এডি মারিয়া। হাই রে হাই, আমি যে মাইসের এই বেটা লইতাছি, এই সুদ করাম কিবা পয়সা? হ্যাঁ, আমি এই ঋণ মারাম কিবা? যাই হোক, টাকা পয়সা না থাকিলে কোনো শালা চিনে না, দুনিয়া টাকার পাগল হয়েছে। মোল্লাবাড়ির বেটা কয় দুনিয়াকে বাপে নাই, টাকাই আমায় ভালো।
জব্বর ভাই, তুমি না মরে গেছো?
ও ভাই, আমি তো মরে গেছি। কোন ফেরেশতারা আমার পাঠাইছে দুনিয়া থাকিয়া কিছু সদাই মদাই করে লই যাইতাম।
হ্যাঁ বেড়া, এটা একটা কথা কইছো, মরে গেলে কেউ কবর তো উঠাইতে রে
তুই বিশ্বাস করস না?
না।
হ্যাঁ, আমি হকলে কবর তুটে আইছি। আর তুই বিশ্বাস না করস, আজ আয়, এই যে দেখ আমার কবরটা এনো, আজ আয়, আজ আয়,
এটা তুমি কি আলাপ করলা? কবর যায় আমার ডর করে গেলে।
আজ আয়, তোরে দেখাই, আজ আয়, তোরে দেখাই গিয়া।
না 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 না, আমার ডর করে কবরে গেলে।
তুই বিশ্বাস করস নাকি? আ তোরে দেখাই, এই যে হকলে আমি তুটে আইছি বাজার করা যায়।
কবরটা তুমি কই গেছো?
এই যে, এই যে, এই নো।
এনে তো আমরা দাদার কবর হো।
ও এনে তো দিলে দাড়ি আর এনে তো দিলে মুছ, এটা তোর দাদা।
ও
হাই রে ভাই, মায়ের যে মারে আর যাইলে আমি হেই হান্তাকে লগে তাকে আমি কাউকে সহ্য করতে পারি না। এরু পিঠটা দিয়ে একবার একটা লাল নীল বানায় আলা, একটা ঠাস ঠুস ফিটনা, হাই রে ফিটনা কারে কো, আমি শান্তি পাই নাই মুখে তাকিয়া এইরকম পিটাই দে তোর দাদারে। আর কথা একটা হইছে, তোর দাদা আমারে কই দিয়েছে, ক তুমি যদি যাইতাছ বাজার করবার লাগিয়া, তুমি দেখিও যে আমার নাতিনে যদি পাও, আমার নাতিনে কই যে কয়েকটা টাইম দিবার লাগিয়া। আমি কিছু হইব আইনে একজন কইতেছেন যদি আনের কথা আনের কথাটা গিয়া আমি আনের নাতিনের কাছে কই আমনে জিজ্ঞেস কে লিগিয়া কই দেহ আমার আর দিলে কি আমার আর দিলে কয়েকটা টাকা ঘুষ দেই। আইতে রে আমি আত অল্প আগে আইতে ভালো দেখেছি মারতাছে।
আসাই আমার দাদারা মারে।
হ বেড়া।
আমার দাদা আমার যে আদর করতো, কান্দলে ঘুরছে নদীর পাড়তা, বাজার লয়ে গেছে কান্দ করে, সিঙ্গারা খাওয়াইছে, গজা খাওয়াইছে, আরো কত লয়ে ঘুরছে আমারে। নারাই দেখবার লয়ে গেছে গা দাদা। ভাই আন্ডার কি বিচার করতা ভাই, আগের দশ হাজার টিয়া মারতেছু। আমার দাদা বলে যে মারতাছে আর তাইলে মন আমার তো টিয়া বেশি নাই, বাজার করবার গেলাম বলে আমবো এন টিয়া কয়েকটি আছে।
আর এটা গিয়া কইবা কমায় আমার ভাল লাগিয়া মোবাইলটা কিনু সুবিধা নাই, আলাপ করবার লাগিয়া।
আলাপ সালাপ করবো হলে প্রতিদিন আমার লগে আলাপ করতে পারবি, তোর দাদার লগে আলাপ করার দিন না। বেড়া এনে ফিট না যাতে বেড়ার জীবন শেষ, আলাপ করো কিবা।
আলাপ করবার যদি কিনু সুবিধা নাই তাই নাকি অল্প কয়ে দেন যে আর যাইলে পিটনাটা কম দিবার লাগিয়া। আমার দাদার আমি বিরাট বালা পাই, টিয়া টুয়া যদি দরকার পড়ে তা আমার লগে লগ করুন দেন, আমার একটা কাম আছে আমি যাই গিয়া।
হ্যাঁ তুই যা, আমি আর হইলে কই দেম না, পিঠা সিটা কম দিবার লাগিয়া। শালা কি ব্যাক কল নাকি? মানুষ মরে গেলে কবর থেকে আবার উঠতে আইতারে। আর একবার দশ হাজার টাকা কর নিলাম, নিয়ে দিলাম এডি মারিয়া, কোন কবরের জল ধরে আরিয়া আর দশ হাজার লই এলাম। কি কোন দর্শক ভাইরা।